আমাদের প্রথম নবীর নাম কি?
আদম আলাইহিসসালাম।
মানবজাতির দ্বিতীয় নবীকে?
হযরত নূহ আলাইহিসসালাম।
দুনিয়াতে প্রথম রাসূলকে?
হযরত নূহ আলাইহিসসালাম।
হযরত নূহ আলাইহিস সালামের পুত্র নাম কি?
সাম, ইয়াফিস, ইয়াম।
হযরত নূহ আলাইহিস সালামের কোন পুত্র ঈমান আনেনি?
ইয়াম।
হযরত নূহ আলাইহিস সালাম পিতা আদম আলাইহিস সালামের কততম অধীনস্থ পুরুষ ছিলেন?
10তম।
হযরত নূহ আলাইহিস সালাম কতদিন জীবিত ছিলেন?
950 বছর।
তিনি মহাপ্লাবনের পর কতদিন বেঁচে ছিলেন?
60 বছর।
আবুল আরব বা আরব জাতির পিতা বলা হয় কাকে?
নূহ আলাইহিসসালাম এর পুত্র সামকে।
পৃথিবীর প্রথম মূর্তি কোনটি?
ওয়াদা।
নূহ আলাইহিস সালাম কোথায় বাস করতেন?
ইরাকে।
নূহ আলাইহিস সালাম সম্পর্কে কতটি আয়াত বর্ণিত হয়েছে?
81টি।
নূহ আলাইহিস সালাম সম্পর্কে কতটি সূরায় বর্ণিত হয়েছে?
28টি।
পৃথিবীর প্রাচীনতম শিরক কি?
মূর্তি পূজা।
নূহ আলাইহিস সালাম এর নৌকাটি কোথায় নোঙর করেছিল?
জুদি পাহাড়ে।
কোন কোন নবীর স্ত্রী জাহান্নামী?
নূহ আলাইহিসসালাম এবং লূত আলাইহিসসালাম।
নূহ আলাইহিস সালামের পুত্র কোন পাহাড়ে আশ্রয় নিয়েছিল?
ইয়াম পাহাড়ে।
কোন সূরায় ঐতিহাসিক তুফানের আলোচনা এসেছে?
সূরা হুদ।
আরারাত কি?
একটা পর্বতের নাম।